নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে তোমাদের যারা সিআইটিএস এর ফর্ম ফিল আপ করেছিলে, তো সেক্ষেত্রে সিআইটিএস এর লাস্ট ডেট ছিল সামথিং জুন মাসের ছ তারিখে। তো সেই ক্ষেত্রে তোমাদের ফর্ম ফিল আপ ডেট কিন্তু তোমাদের কমপ্লিট। এবার তোমাদের কাউন্সিলিং এবং তোমাদের যে রেজাল্ট তোমাদের বেরোবে সেই ভিত্তিতেই কিন্তু মেরিট লিস্ট হবে। তো সেই ক্ষেত্রে তো আমি সিআইটিএস দু হাজার, এক মিনিট, সিআইটিএস দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশন নিয়ে ডিসকাস করব। তো সেই ক্ষেত্রে তোমরা ভিডিও যদি নতুন হও তো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবে। তো চলো শুরু করা যাক আজকের টপিক। তো আজকের টপিক বলার আগে সবাইকে good good evening, good morning সকলকে। ছটা পঁয়তাল্লিশ বাজে, তো সেই ক্ষেত্রে সবাইকে শুভ সকাল। তোমাদের সকালটা যাক আনন্দর এবং বলতে গেলে সুখের সকাল যাক, ঠিক আছে? তো চলো আজকের টপিক শুরু করা যাক। তো এইটাকে খুলবার জন্য তোমাকে একটা ওয়েবসাইটে সার্চ করতে হবে, সেটা হচ্ছে নিমি অনলাইন অ্যাডমিশান দু হাজার পঁচিশ। এটা দু হাজার পঁচিশ চলছে, ফের ছাব্বিশ সালে একটা ভ্যাকেন্সি বেরোবে। সেই তখন তোমরা এখানে এবার হচ্ছে তোমাদের এই যে প্যাটার্নটা তোমরা কোথা থেকে কীভাবে ডাউনলোড করবে সম্পূর্ণ এই ভিডিওটা দেখো, ভিডিওই বলে দেবো, সেই প্রসেস অনুযায়ী তোমরা চলবে। তো সম্পূর্ণ তোমরা দেখতে পাবে যে যে বিষয়গুলো বলবো সেগুলো কিন্তু তোমরা একটু মাথায় দেবে, ঠিক আছে? আর তোমাদের আপডেট টু আপডেট আমি তোমাদের এই চ্যানেলে যদি পেতে চাও job regarding, course related, mechanical engineering two ইয়ার্সের যদি ডিপ্লোমা যারা করছো তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? এবং হচ্ছে আইডলি যারা বিটেক করতে চাইছো তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। চলো শুরু করা যাক আজকের টপিক। দেখো তোমাদের এইখানে যে ওয়েবসাইটে যে এটা আছে, যেটা দেওয়া আছে আমার নর্মালি, দেখো এখানে দেওয়া আছে, দেখো দেওয়া আছে বলতে গেলে নিমি নিমি অনলাইন অ্যাডমিশান দু হাজার পঁচিশ, যখন তোমাদের ছাব্বিশ আসবে তো ছাব্বিশ। এবার হচ্ছে তোমাদের আমি বিষয়গুলো বলে নিই, তার আগে ওয়েবসাইট খোলার আগে তোমাদের বলে নিই। এখানে দেখো মেনলি তোমাদের যেটা লাগে সিআইটিএস করতে গেলে, সিআইটিএস যে কারা করে, যারা আইটিআই কলেজে ইনস্ট্রাক্টর হতে চাও বা আইটিআই কলেজে যারা সিআইটিএস করার পর গভর্নমেন্ট কলেজে আইটিআই ইনস্ট্রাক্টর হতে চাইছো, যারা দু বছর বা তিন বছর তোমরা আইটিআই কলেজে পড়িয়েছো, ঠিক আছে, সিআইটিএস করার পরও তোমরা প্রাইভেট ইঞ্জি প্রাইভেট কলেজগুলোকে যেতে পারবে বা প্রাইভেট কলেজের সেক্টর থেকে তোমাদের কিন্তু ফোন আসবে, বিভিন্ন কল আসবে, সেই কলগুলো অ্যাটেন্ড করবে এবং কলেজে যদি ইন্টারভিউ বা মেরিট লিস্টের জন্য ইন্টারভিউ যদি হয় তো ইন্টারভিউ দিতে পারো, বা কোনো কোনো কলেজ ইন্টারভিউ নেয়, কোনো কলেজ ইন্টারভিউ নেয় না। কলেজের উপরে ভিত্তি করছে কলেজ কী প্রসিডিওরে তোমার করবে, কী প্রসিডিওরে তোমাকে নেবে, সেটা কিন্তু কলেজের যে যে টিচার থাকে বা কলেজের যে প্রিন্সিপাল থাকে বা কলেজের যে ভাইস প্রিন্সিপাল থাকে, কলেজের যে সমস্ত কিছু যে অফিসার থাকে, ট্রেনিং অফিসার যে থাকে, তিনার ওপরে এবং ডিজিটির ওপরে ভিত্তি করে তোমাদের কিন্তু আইটিআই কলেজে তোমরা পড়াতে পারো, ঠিক আছে? এবার চলো আমি ওয়েবসাইটটা ওপেন করছি, ঠিক আছে? তো ওয়েবসাইট যখনই ওপেন করবে, তো দেখো এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক খুলে গেল, ঠিক আছে? এটা হচ্ছে দেখো এইখানে যখনই তুমি দেখো সিআইটিএস দু হাজার পঁচিশ অ্যান্ড ছাব্বিশ রেজাল্ট কিন্তু পোর্টাল লিঙ্ক কিন্তু দিয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদের যে যাদের রেজাল্ট তোমাদের দেখার ইচ্ছা আছে তো দেখাতে পারো। এবার হচ্ছে আমি দু হাজার ছাব্বিশ ছাব্বিশ সাতাশের সেশনের কথা ডিসকাস করবো। এটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ যারা এই বছরে সিআইটিএস করবে তাদের ক্ষেত্রে তো অভিনন্দন, বা যারা সিআইটিএস করে মানে র্যাঙ্কার যাদের ভালো হয়েছে তারা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে যে দাদা আমার রেজাল্ট ভালো হয়েছে এবং আমার রেজাল্ট খুবই ভালো হয়েছে, র্যাঙ্ক ভালো হয়েছে, ঠিক আছে? তো যারা দু হাজার পঁচিশ ছাব্বিশের রেজাল্টের যে লিঙ্ক আছে সেটা তোমাদের দিয়ে দিয়েছে, তো সেটা ক্লিক করে তোমাদের রেজিস্ট্রেশান আর একটা তোমাদের সরি একটা মোবাইল নাম্বার আর হচ্ছে তোমাদের একটা পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ড চাওয়ার পর একটা ক্যাপচার নাম্বার চাইবে, সেই ক্যাপচার নাম্বারটাকে ইনপুট করলেই তোমরা দেখতে পাবে তোমাদের রেজাল্টটা, ঠিক আছে? তো এবার হচ্ছে তোমাদের এই ট্রেনিংটা করবার জন্যে, এই ট্রেনিংটা হচ্ছে সিআইটিএস। সিআইটিএস মানে হচ্ছে ক্রাফট ইনস্ট্রাক্টর ট্রেনিং স্কিম। এটাকে আইটিআই কলেজের যারা শিক্ষক হয় বা আগে যারা দু হাজার উনিশে যারা উনিশের আগে যারা ঢুকে গেছে তাদের ক্ষেত্রে ডিপ্লোমা পাস করো বা তুমি নর্মালি যদি তোমার এক্সপিরিয়েন্স তো করা হয় আইটিআই পরে যদি তিন বছর তুমি এক্সপিরিয়েন্স করো তার ক্ষেত্রেও তুমি আইটিআই কলেজে পড়াতে পারবে। নিয়মটা এখন চেঞ্জ হয়ে গেছে, ডিজিটি সেইটাকে পরিবর্তন করে দিয়েছে দু হাজার উনিশের পর থেকে। যারা দু হাজার কুড়ি একুশ বাইশ তেইশ আজকে হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশে যারা ইনস্ট্রাক্টর হবে, তো সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে একটাই কিন্তু দেওয়া আছে, সেটা হচ্ছে যারা আইটিআই কলেজে পড়াতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু এই কোর্সটা কিন্তু করতেই হবে, ঠিক আছে, গুরুত্বপূর্ণ। এবং হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীরা আইটিআই কলেজে পড়াতে চাইছো, তো সেই ক্ষেত্রে আমি বলবো তোমরা সিআইটিএস কমপ্লিট করার পর এক বছরের অ্যাপ্রেন্টিস করবে বা দু বছরের জব করে নেবে আর এক বছরের অ্যাপ্রেন্টিস করে নেবে। দেন তুমি বলতে গেলে কোনো সেক্টরে বা দু বছরে তুমি ধরো আইটিআই করার সিআইটিএস করার পর এক বছরের অ্যাপ্রেন্টিস করলে বা দু বছরের কোনো প্রাইভেট কলেজে পড়ালে, পড়ানোর পর গভর্নমেন্টের যে ভ্যাকেন্সিগুলো বেরোয় যেমন U P I U P I I T I instructor, V বিহার ইনস্ট্রাক্টর যে সমস্ত ভ্যাকেন্সি বেরোয় সেইগুলোতে যেয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। যারা ইউপি থেকে ডিস্ট্রিক্ট করছো, মধ্যপ্রদেশ থেকে, বাইরের ডিস্ট্রিক্ট থেকে দেখতে বা দেখছো আমার ভিডিও, তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এটা করতে পারো, ঠিক আছে। এবার হচ্ছে এই ট্রেনিং সম্পর্কে মানে আমি বিস্তারিত বলে দিই, এটার এক্সাম ফি কত, কোয়ালিফিকেশান কী লাগবে, সমস্ত কিছু আমি এই ভিডিওয় বলবো। তো ভিডিওটা অবশ্যই দেখবে, ঠিক আছে। তো চলো, ফার্স্ট অফ অল এই ট্রেনিংটার নাম হচ্ছে ক্রাফট ইনস্ট্রাক্টর ট্রেনিং, ঠিক আছে। ক্রাফট ইনস্ট্রাক্টর ট্রেনিং মানে আইটিআই কলেজে যদি তুমি শিক্ষক হতে চাও বা শিক্ষিকা হতে চাও, তো সেই ক্ষেত্রে তুমি এই ট্রেনিংটা করতে পারো, ঠিক আছে। এই ট্রেনিং ট্রেনিং করার পর তুমি কিন্তু প্রেফারেন্স পাবে, পারফরমেন্স তোমার কিন্তু ভালো জায়গায় তুমি পৌঁছতে পারবে, ঠিক আছে। এবার হচ্ছে তোমার নেক্সট হচ্ছে তোমার কোয়ালিফিকেশান কি। কোয়ালিফিকেশান হচ্ছে তুমি যদি আইটিআই করে থাকো, যে কোনো ট্রেড নিয়ে, fitter, electrician, welder, Turner, COPA, এই সমস্ত ট্রেড নিয়ে যদি করে থাকো, তো তুমি এই ট্রেনিংটার ক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করতে পারো। এর ক্ষেত্রে দুটো কলেজ হয়, একটা হচ্ছে এনএসটিআই আর একটা হচ্ছে আইটিওটি, ঠিক আছে। এনএসটিআই হচ্ছে গভর্নমেন্টেরও কিছু কিছু এনএসটিআই কলেজ আছে এবং আইটিওটি কিছু কলেজ আছে গভর্নমেন্টের এবং প্রাইভেট কলেজও আছে। এবং হচ্ছে আইটিওটিতে যে খরচাটা হয় প্রাইভেটে সেটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা ম্যাক্স ম্যাক্সিমাম তোমার কিন্তু এক বছরে তুমি আইটিওটিতে তোমার প্রাইভেট সেক্টরে তুমি কিন্তু তোমার ট্রেনিংটা কমপ্লিট করতে পারবে। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ম্যাক্সিমাম একটা কলেজ নেয়, ঠিক আছে। এবার হচ্ছে তোমার এনএসটিআই কলেজে চান্স পেতে গেলে তোমাকে এন্ট্রেন্স এক্সাম বা সিবিটি এক্সামে তোমাকে বসতে হবে। যেমন তুমি আইটিআই কলেজে যেমন সিবিটি টেস্ট দিয়েছিলে, এখানেও তোমাকে সিবিটি টেস্ট দিতে হবে। দুটো প্যাটার্নে পরীক্ষা হয়, একটা হচ্ছে টেকনিক্যাল, একটা হচ্ছে নন টেকনিক্যাল। টেকনিক্যাল যে কোনো সাবজেক্টে তুমি fitter, electrician, turner, machinist, welder যে কোনো ট্রেড নিয়ে যদি তুমি পড়াশোনা করে থাকো, তো সেই ক্ষেত্রে তোমার ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম তোমার সেই রিলেটেড ট্রেড থেকে তোমার পঁচাত্তর নাম্বার কোশ্চেন কিন্তু তোমার থিওরি থেকে আসে। এবং নন টেকনিক্যাল যে কোশ্চেন থাকে সেগুলো হচ্ছে ম্যাথ, রিজনিং, নিউমেরিক্যাল অ্যান্ড হচ্ছে সমস্ত কিছু যেগুলো তোমাদের ম্যাথ, রিজনিং, তারপর হচ্ছে লজিক্যাল, এই সমস্ত কিছু থেকে আমাদের কিন্তু জিকে, এই সমস্ত কিছু থেকে কোশ্চেন আছে পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে পঁচাত্তর আর পঁচিশ তোমাকে পেতে হবে তেত্রিশ। যেমন তুমি আইটিআই পাস করেছিলে, যেমন তোমার পার্সেন্টেজ থাকে তেত্রিশ পার্সেন্ট তোমাকে পেতে হবে, ঠিক আছে, যেমন দেন পড়া থাকে, তো সেক্ষেত্রে একশো নম্বরের পরীক্ষা তোমাকে তেত্রিশ পেতে হবে, এটা মাথায় রাখবে। এবার হচ্ছে কোয়ালিফিকেশানটা আমি বলে দিই। কোয়ালিফিকেশান তোমার এক্সাম প্যাটার্ন বলে দিলাম। এইটা করতে গেলে তোমাকে আইটিআই তুমি যদি পাস করে থাকো সেই ক্ষেত্রে তুমি সিআইটিএস করতে পারবে, এবং তুমি যদি ডিপ্লোমা করে থাকো তো সেই ক্ষেত্রে তুমি সিআইটিএস করতে পারবে, তুমি যদি বিটেক করে থাকো তো সেই ক্ষেত্রে তুমি সিআইটিএস করতে পারবে, ঠিক আছে। এবার হচ্ছে তোমার যে এই ট্রেনিংটার কি সাবজেক্ট পড়ানো হয় সেই ক্ষেত্রে আমি বলে নিচ্ছি। এইখানে সাবজেক্ট যেমন তুমি আইটিআই করেছো, আইটিআই ক্ষেত্রে তোমার সমস্ত সাবজেক্ট পড়ানো হয়, ওয়ার্কশপ ক্যালকুলেশান, ট্রেড থিওরি। তুমি যদি ফিটার নিয়ে সিআইটিএস করবে, ধরো তুমি ডিপ্লোমা স্টুডেন্ট আছো, তুমি সিআইটিএস আইটিআই সম্বন্ধে তোমার কিছু ধারণা নেই, তুমি কিন্তু যারা আইটিআই করার পর ডিপ্লোমা করে, ডিপ্লোমা করার পর সিআইটিএস করে, কেউ ডিপ্লোমা করার পর বিটেক করে, বিটেক করার পর সিআইটিএস করে, তো তার ক্ষেত্রে আমি বলবো তার ক্ষেত্রে সহজ বিষয়, কারণ সে আইটিআই গোড়া থেকে সে ধাপ পর্যন্ত শিখে তারপর সিআইটিএস করতে আসে। কিন্তু তুমি কী করেছো, ডিপ্লোমা করার পরই কিন্তু সিআইটিএস করতে চলে গেছো, তো সেই ক্ষেত্রে তোমার কিন্তু একটু বোঝার কিন্তু বোঝার যে শেখার যে এটা আছে সেটা কিন্তু একটু দেরি হবে, তুমি বুঝতে পারবে না কী পড়াচ্ছে, কী অমুক থেকে কোশ্চেন আসবে, কোথা থেকে কোশ্চেন করবে, সমস্ত কিছু তুমি তোমার ধারণার বাইরে যাকে বলে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তুমি যদি সিআইটিএসের যে সাবজেক্ট হয় সেটা হচ্ছে আইটিআই বেসের যে সমস্ত সাবজেক্টগুলো পড়ে সেগুলোই তোমাদের থাকবে। যেমন কই ধরো কেউ ডিপ্লোমা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছে, সে সিআইটিএস করতে চায় ফিটার নিয়ে, তো সেই ক্ষেত্রে ফিটারের যেমন আইটিআই যেমন সমস্ত কিছু যে trade theory, fitter trade theory, তারপর হচ্ছে ওয়ার্কশপ ক্যালকুলেশান, তারপরে হচ্ছে তোমাদের এমপ্লয়টিভি স্কিল, মানে তোমার নিজের যে দক্ষতাটা আছে একটা এমপ্লয়িকে তুমি একটা স্টুডেন্টকে কীভাবে গাইড করবে, সমস্ত কিছু এখানে এমপ্লয়টিভি স্কিলতে কীভাবে একটা এমপ্লয়িকে নিজের এতে আনবে, মানে ফিলিংসে আনবে, তো সেই ক্ষেত্রে সেই সাবজেক্টটা পড়ায় এমপ্লয়টিবিলিটি স্কিল, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের একটা এক্সট্রা সাবজেক্ট অ্যাড করা, তারপরে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং তোমাদের যে আইটিআই করেছো সেগুলোই থাকবে, ঠিক আছে। আর বেসিক কিছু প্রজেকশান থাকবে, তারপর হচ্ছে first angle projection, second angle projection, first angle, third angle projection, এইগুলো তোমাদের তো বেসিক যেগুলো আছে তোমাদের আইটিআই যেগুলো পড়েছিলে সেইগুলোই কিন্তু থাকবে। এবং হচ্ছে তোমাদের একটা সাবজেক্ট অ্যাড হবে, সেটা হচ্ছে পিওটি, প্রিন্সিপাল অফ টিচিং, ঠিক আছে। তুমি কিভাবে একটা একটা স্টুডেন্টকে টি ট্রিট করবে বা সেই স্টুডেন্টকে কীভাবে শাসন করবে, সেই স্টুডেন্টকে কীভাবে মোটিভেট করবে, সেই সাবজেক্টের কিন্তু টোটাল এক মাসের একটা কোর্স হয়। এক মাস বা কোনো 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 কলেজ তিন মাস করায়, কোনো কোনো কলেজ দেড় মাস করায়, তো সেই ক্ষেত্রে কোনো কলেজ এক মাস, কিন্তু সিলেবাসটা কিন্তু এক মাসের হয়, সেটাকে কমপ্লিট করতে হবে তোমাকে এক মাস। এক মাস করার পর তোমার সিলে কম সিলেবাস কমপ্লিট হওয়ার পর তোমার যে এমসিকিউ আছে, পিডিএফ আছে, পিওয়াই কিউ আছে, সেগুলো কিন্তু তোমাকে নিজে থেকে জোগাড় করে নিতে হবে। টিচার কিন্তু তোমার কোনো সাহায্য করবে না, ঠিক আছে। টিচার কিন্তু তোমাকে কিছু সাহায্য করবে না, টিচার শুধু বলে দেবে যে তুমি নিমি পোর্টালে যাবে, নিমি পোর্টালে যেয়ে তুমি সিআইটিএস এর যে ওপেন করবে, স্টাডি মেটেরিয়াল, মক টেস্ট সমস্ত কিছু তুমি পেয়ে যাবে, এটা তোমার টিচার কিন্তু তোমাকে বলে দেবে। এবার হচ্ছে তুমি যদি আমার সাথে কন্ট্যাক্ট করো, প্রিন্সিপাল অফ টিচিং থেকে সমস্ত কিছু ওয়ার্কশপ ক্যালকুলেশান থেকে এ সমস্ত কিছু তোমাকে আমি গাইড করে দিতে পারবো, ঠিক আছে। এবার হচ্ছে তোমার তোমার পরীক্ষা কেমন হবে। এবার হচ্ছে দেখো পরীক্ষা তোমার সেশান, ধরো তুমি আগস্টে তোমার ক্লাস চালু হলো, পরের মা পরের বছরে আগস্টে কিন্তু তোমার আগস্ট সেপ্টেম্বর মাসে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। পরীক্ষা কোথায় হবে? তোমার সিবিটি টেস্টই হবে, বসে কম্পিউটার বসে তোমাকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিলে তুমি তারপরে তোমার রেজাল্ট কিন্তু ছয় থেকে সাত মাসের মধ্যেই কিন্তু তোমার রেজাল্ট কিন্তু কলেজে এসে যাবে, ঠিক আছে। এবার হচ্ছে এই সিআইটিএস করার পর এই সার্টিফিকেটটা আমরা কোনো গভর্নমেন্ট চাকরি বাকরির ক্ষেত্রে কি চাকরি বাকরির ক্ষেত্রে কি করতে পারবো না, শুধুমাত্র তুমি যে কোনো আইটিআই গভর্নমেন্ট বা প্রাইভেট কলেজে কিন্তু তুমি এই সার্টিফিকেটকে দেখাতে পারবে। বাকি গভর্নমেন্টের রেলের জব এই সমস্ত কিছু জায়গায় এতে অ্যাপ্লাই করতে পারবে না। কেন এটা টিচিং টিচিং ফিল্ড একটা একটা কোর্সেস, যেটা তুমি পড়ার পর আইটিআই কলেজে কিন্তু ভালো একটা প্রেফারেন্স জব পেতে পারো, ইনস্ট্রাক্টর পদে যেতে পারবে, ঠিক আছে। এইটাই কিন্তু তোমার মেন হচ্ছে। এবার হচ্ছে আইটিআই কলেজে ইনস্ট্রাক্টর কীভাবে হবো, তো সেই ক্ষেত্রে ইনস্ট্রাক্টর হতে গেলে তোমাকে কিছু করতে হবে না, সেটা হচ্ছে সিআইটিএস কমপ্লিট করার পর তোমাকে আমি প্রথমে বলে দিচ্ছি, যদি কেউ আইটিআই করার পর সিআইটিএস করো, তিন বছরে তোমাকে এক্সপিরিয়েন্স কোনো জায়গা থেকে নিতে হবে। সেটা হচ্ছে কোনো যে থেকে যাবে সেই সেখান থেকে যেন রেজিস্টার থাকে। ধরো তুমি তখন দেখে দেখবে অ্যাপ্রেন্টিস যারা করে তখন সেখান থেকে দেখা যায় উনিশশো ষাট সালের রেজিস্টার করা থাকে রেলেতে, তারপর যে সেল সেল রেল যে সমস্ত কোম্পানি আছে সেই কোম্পানির সাথে তুমি তিন বছরের এক্সপিরিয়েন্সের জন্য তুমি যদি লেনদেন করে নিতে পারো যে আমি হ্যাঁ স্যার আমি তিন বছর করবো, করার পর এই কোম্পানি আমি ছেড়ে দেবো, তো সেক্ষেত্রে তুমি লেনদেন করতে পারো। তিন বছর তুমি এক্সপিরিয়েন্স গ্যাদার করলে, গ্যাদার করার পর তুমি আইটিআই কলেজের যে প্রাইভেট কলেজগুলো থাকে সেই কলেজের সাথে কন্ট্যাক্ট করতে পারো, বা তাদের বলতে গেলে ডাকেও ডাক আসে, বা তুমি নিজে যেয়ে কন্ট্যাক্ট করতে পারো, বা বলতে পারো যে স্যার আমি আইটিআই করেছি, সিআইটিএস করেছি, আমার এক্সপিরিয়েন্স আছে, তো আমি কি আপনার কলেজে পড়াতো, এর সব নানা ধরনের যে একটা স্কিল তোমার মধ্যে থাকে যদি তুমি যে কথা বলতে পারো, ঠিক আছে। এইটাই হচ্ছে তোমার বেসিক্স পারফরমেন্স। এবং হচ্ছে যারা ডিপ্লোমা করে, ঠিক আছে, তিন বছরের ডিপ্লোমা করলে, ঠিক আছে, বা আইটিআই করার পর ডিপ্লোমা করলে, ডিপ্লোমা করার পর তুমি সিআইটিএস করলে, ঠিক আছে, তারপরে তুমি দু বছরে তোমাকে যে কোনো ইন্ডাস্ট্রিয়াল লেভেলে তুমি কাজ করতে হবে, বা দু বছর তুমি প্রাইভেট কলেজে পড়াতে পারো, ঠিক আছে, প্রাইভেট কলেজে পড়িয়ে কিন্তু তুমি সিআইটিএস তুমি গভর্নমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তোমার কিন্তু ম্যাক্সিমাম ডিপ্লোমার ক্ষেত্রে প্লাস সিআইটিএস এর ক্ষেত্রে এখানে তিন বছর আর এখানে এক বছর চার বছর দিলে, আর এখানে দু বছরের এক্সপিরিয়েন্স দিলে, ঠিক আছে, ছ বছর মোট দিলে, দিয়ে দেওয়ার পর কিন্তু তুমি আরামসে প্রাইভেট কলেজ হোক বা গভর্নমেন্ট কলেজ হোক যেতে পারবে, ঠিক আছে। এবার হচ্ছে বিটেক বা ডিগ্রি যারা করে থাকো বা বিটেক বা বিই করে থাকো, তার ক্ষেত্রে সিআইটিএস যদি করে থাকো একবার তোমাকে B Tech plus C I T S, C I T S করার পর তুমি এক বছরে তুমি কোনো জায়গায় কোনো ইন্ডাস্ট্রিয়াল লেভেলে কোনো ইন্ডাস্ট্রিয়াল লেভেলে বা কোনো একটা অ্যাপ্রেন্টিস করলে, অ্যাপ্রেন্টিস করার পর তুমি কিন্তু আইটিআই কলেজে পড়াতে পারবে, ঠিক আছে। তোমার কিন্তু মেন হচ্ছে এক্সপিরিয়েন্সটাই সবসময় তোমার লাগে, কোনো কোনো কলেজ চায় না, কোনো কোনো কলেজ চায়। তো এবার হচ্ছে দাদা আমরা তো এক্সপিরিয়েন্স করে ফেললাম, তার মানে কি আমরা গভর্নমেন্ট কলেজে আইটিআই কলেজে গভর্নমেন্ট আইটিআই কলেজে পড়াতে পারবো না? ডেফিনেটলি পড়াতে পারবে যখন তোমার এক্সপিরিয়েন্স একটু হাই লেভেলে চলে যাবে, ধরো দুই থেকে তিন বছর বা চার বছর যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে, তো সেই ক্ষেত্রে তুমি গভর্নমেন্ট কলেজে তুমি যেতে পারবে, ঠিক আছে। তো এই ট্রেনিংটা কমপ্লিট করার পর কিন্তু সঙ্গে সঙ্গে তোমাকে চাকরি প্রোভাইড করা হবে না, কেন তোমার তোমাকে প্রথমে এক্সপিরিয়েন্স তোমার জন্যে চাইবে, তুমি তার আগে তুমি গভর্নমেন্টে না করে প্রাইভেট কলেজেও যেতে পারবে, প্রাইভেট আইটিআই কলেজে, যেখানে এবার হচ্ছে স্যালারির বিষয়টা বলে নিই। স্যালারি হচ্ছে দেখো আপ টু প্রাইভেট কলেজে যে স্যালারি দেওয়া হয় সেটা হচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকা তোমাকে স্যালারি দেওয়া হবে, বা তারও কম দেওয়া হয় দশ থেকে এগারো হাজার টাকা। এবং তার মধ্যে যে রুম থাকে, খাওয়া দাওয়ার বিষয় থাকে, সেগুলো কিন্তু কলেজ থেকে নিয়ে প্রোভাইড করে দেওয়া হয়, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের গভর্নমেন্ট কলেজ গভর্নমেন্ট আইটিআই কলেজে যদি তুমি চান্স পেয়ে যাও বা গভর্নমেন্ট কলেজে গভর্নমেন্ট আইটিআই কলেজে যদি তুমি অ্যাপ্লাই করো, তো সেই ক্ষেত্রে তোমার স্যালারি যেটা হবে সেটা পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা তোমার বেতন তো ম্যাক্সিমাম হবে, বা পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা তোমার স্যালারি হবে। তো আশা করছি তোমাদের এই টপিকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আমার ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে সমস্ত ছাত্রছাত্রীরা এই ভিডিওটা অবশ্যই দেখবে। যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে এবং বন্ধুদের সাথে বন্ধুদের কাছেও শেয়ার করবে, কারণ পরবর্তীকালে যাদের আইটিআই কলেজে ইনস্ট্রাক্টর হতে চাও বা ইনস্ট্রাক্টর হয়ে তোমাদের কলেজে পড়াতে চাও, একজন মা বাবার লাস্ট একটা কথা বলবো, মা বাবা চাইছে যে ছেলে মেয়ে অনেক দূর আগাক বা অনেক দূর ভবিষ্যৎ গড়ুক। তো সেই ক্ষেত্রে আমি বলবো তোমরা ডেফিনেটলি আগাও, ডেফিনেটলি ভবিষ্যতের স্বপ্ন গড়ো, ঠিক আছে। তো তোমাদের এই দাদা তোমাকে সবসময় সাপোর্ট করবে। তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.